আমরা ফ্রুটসের বিল দেই প্রায়।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا।
আসসালামু আলাইকুম, সুপ্রভাত। Tuhin Vlogs চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, রমজান মাসের সকালবেলাতেই আমরা চলে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে মাংস কেনার জন্য। সামনে গরুর মাংস বিক্রি হচ্ছে, টাটকা গরুর মাংস, দেশি গরুর মাংস। আজকে আমরা এখান থেকেই গরুর মাংস সংগ্রহ করব। আজকে আমরা অতিথিদেরকে নিয়ে বিরিয়ানির আয়োজন করতে যাচ্ছি ইফতারিতে, তো সেজন্য আমাদেরকে গরুর মাংস সংগ্রহ করতে হবে। টাটকা গরুর মাংস উল্লাপাড়া বাজার থেকে নিয়ে যে দিব জাকির ভাইকে। জাকির ভাই দুপুরবেলা বিরিয়ানি রান্না করবে এবং সেই সঙ্গে ছোলা, পেঁয়াজু যা যা তৈরি করে সব তৈরি করে নিয়ে আমরা চলে যাব মাদ্রাসার বাচ্চাদেরকে আপ্যায়ন করাতে। তো বন্ধুরা চলুন সকাল সকাল যেয়ে টাটকা দেখে গরুর মাংস সংগ্রহ করে নেই, দেরি হলে মাংস কিন্তু ভালো পাওয়া যাবে না। চলে আসছি আমরা একদম সকালে মাংসের বাজারে। সকালবেলা বাজারে টাটকা টাটকা শাক চলে আসছে, মুরগি আসতেছে, সবই একদম ফ্রেশ তরি তরকারি চলে আসছে বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গরু কি জব করছেন আজকে?
অরিজিনাল সার, দেশাল, অরিজিনাল দেশাল।
ষাঁড় গরু জব করছেন? এটাই জব করছেন না?
হ্যাঁ,
দেশি ষাঁড়। ছোট গরু ছিল মনে হচ্ছে।
না 90,000 টাকা দাম ছোট গরু
আচ্ছা, গোশত লাগতো কিছু ভাই বিরিয়ানির জন্য।
লাগিয়ে দিছি।
10 কেজি গরুর গোশত দেন, সামনের রান্না থেকে দেওয়া যাবে?
হ্যাঁ,
দেন তাহলে। আমরা ভাইয়ের কাছে চলে আসছি সকালবেলাতে গরুর গোশত নেওয়ার জন্য। আজকেও দেশি গরুর জব করেছে ভাই, এখান থেকে আমরা 10 কেজি গরুর গোশত নিব বিরিয়ানি রান্না করার জন্য।
মাপছেন না ভাই? আচ্ছা ঠিক আছে, আমরা সকালবেলায় এসে লিয়াকত ভাইয়ের কাছ থেকে মাংস নিয়ে নিলাম বিরিয়ানির জন্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাংস নেওয়া শেষ, সকালবেলার কাজ শেষ। এরপরে আমাদেরকে কিছু টমেটো মানে সালাদের যে আইটেমগুলো, ক্ষীরা, সেগুলো নিতে হবে। বিসমিল্লাহ। সকালবেলা মাংস কেনার পর আমরা এখন চলে আসছি মুড়ির বাজারে মুড়ি কেনার জন্য। মাঝে বেশ কিছুটা সময় চলে গেছে, আমরা বেশ রেস্ট নিয়েই তারপরে এসেছি। মাংস কিনতে হয়েছিল আমাদেরকে ভোরে এসে। এখন কিনবো মুড়ি, খেজুর, অন্যান্য যা যা দরকারি প্রয়োজনীয় জিনিস সেগুলি। মুড়ি কত করে? এটা
70 টাকা।
70, এটা এটা 80, এটা এটা 90, 70, 80, 90।
এটা আছে, এটা 90। জি,
মুড়ি তো আমাদের বেশি দরকার নাই, মুড়ি দেন 2.5 কেজি। এটা সবচেয়ে ভালো না?
সবচেয়ে ভালো।
ঠিক আছে দেন, এটা দেন। মুড়ি নিলাম,
আচ্ছা,
নাও বিপ্লব। মুড়ির পরে এবার আমাদেরকে নিতে হবে কিছু খেজুর ইফতারির জন্য। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। এটা কি খেজুর?
এটা হলো বড়ই খেজুর বলে।
বড়ই খেজুর।
হুম।
বালু কিসকিস করবে নাকি?
না না না, কিচ্ছু করবে না। খুব,
রোজার দিন খেয়ে তো টেস্ট করার কোনো উপায় নাই।
এটা খুব সুন্দর খেজুর। বিচি একবারে ছোট, একবারে ছোট বিচি, বিচি একবারে ছোট।
বিচি ছোট, বিচি ছোট ব্যাপার না, কিন্তু বালু কিচকিচ করবে না তো?
না না না, বালু কিছুই হবে না, একবারে ইনটেক মাল, 24-26-এর মাল।
ইনটেক মাল, 24-26-এর মাল। ঠিক আছে, খেজুর দেন আমাদেরকে 2 কেজি।
এক জায়গায় দেবো না?
না, এক জায়গায় দেন। দিছেন 2 কেজি না?
হ্যাঁ, 2 কেজি।
2 কেজি খেজুর নিলাম আমরা মাদ্রাসার বাচ্চাদের জন্য।
একদম 2500 ষাট জাংলা, তার হলো জাংলা,
কচি শসা কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 30 টাকা কেজি। 40 বেশি আপনার সেবা করেন বলে আমরা সেবা করে দিচ্ছি, এই জন্য
আচ্ছা, তাহলে তো আর কিছু বলার নাই, দেন 2 কেজি দেন।
মানে এমনি বাজার 40 টাকা বেশি, কারণ আপনার মানুষের খালি খাওয়ান, আমরা এই জন্যই যতদূর বাড়ি চিপরাই।
40 টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেন একটু নেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। শসা, মুড়ি আর শসা নিলাম, খেজুরও নিছি, টমেটো লাগবে তাই না ভাই? টমেটো ওটা কবেকার?
20 টাকা কেজি দিচ্ছি।
কালকের টমেটো
না, মালটা নামাচ্ছে সকালে, সকালে নামাচ্ছে, মহাজনের কাছে সকালবেলা
সকালে নামাইছেন? 20 টাকা কেজি দেন, 2 কেজি দেন, একটু টাইট দিয়েন।
একদম শক্ত।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
Thank you. পারবা? ছিঁড়ে গেলে আমার হাতে দাও।
আচ্ছা পলিথিন আর একটা দেই, ঠিক আছে।
প্রচুর তরমুজ আসছে ওইরকমই। হ্যাঁ, চাই না এটা না?
জি ভাই,
কত করে দিচ্ছেন এটা?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। আপেল
আপেল 300, 320,
320,
এটা 300, এটা 320। এই দিলেন
2 কেজি দেন। আঙ্গুর কত করে দিচ্ছেন ভাই আজকে?
আঙ্গুর 320, 315, 320 করে বললেন।
আচ্ছা, আঙ্গুর দেন 2 কেজি, পাকা দিয়েন। আর লাগবে কিছু মালটা। মালটা কত করে আজকে?
মালটা আপনার দাম 290 কেজি, 300 আপনার দাম 290।
কয়টা হলো?
10টা হয়েছে ভাই।
আচ্ছা দেন।
ওজন হলো 1 কেজি 928 গ্রাম।
আমরা ফ্রুটসের বিল দেই, প্রায় 1500 টাকার মতোই বিল চলে আসছে।
পয়সা
এই নেন। কত হয়েছে?
এত দেন কে? 1540 টাকা দেন।
ও ও আচ্ছা, তাহলে আমাদের বাকি ছিল ফ্রুটসও আমরা নিয়ে নিছি। চলো বিপ্লব, আমাদের সবকিছু নেওয়া শেষ, আমরা এখন রওনা দেই, রান্না করতে হবে।
সমস্ত বাজার করা শেষ, আমরা চলে আসছি এখন রান্নার কাজে। জাকির ভাই ইতিমধ্যে চুলা জ্বালিয়ে দিয়েছে। জাকির ভাই, চুলা তো জ্বালানো হয়ে গেছে, এখন কি তুলে দিবেন?
জি বলেন। জি, এখন ওই মাংস তুলে দেবো।
মাংস দিবেন। মাংস রান্না করে তারপরে পোলাও, পরে মিশিয়ে বিরিয়ানি হবে।
মাংস দিয়ে হ্যাঁ, পোলাও বিরিয়ানি হবে,
আচ্ছা, আজকে আমরা মাদ্রাসার বাচ্চাদের জন্য বিরিয়ানি করব আর ছোলা ভুনা করবেন আপনি।
ভুনা করতে হবে।
আর অন্যান্য যা কিছু আমরা আর এতটা সময় পাচ্ছি না, আমরা কিছুটা খাবার ওই যেটা পেঁয়াজু, ছোলা, বুন্দিয়া এগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে চলে যাব ওদের জন্য। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি তাড়াতাড়ি রান্না শুরু করেন, বিরিয়ানিটা আগে রান্না করেন, তারপরে ছোলা ভুনিয়ে নেন।
আচ্ছা, হ্যাঁ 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 জি,
তো জাকির ভাই ইতিমধ্যে চুলা জ্বালিয়ে দিয়েছে, আজিম ওদিকে মাংস ধুয়ে নিচ্ছে, একটু পরেই বিরিয়ানি যেটা মাংস সেটা চুলায় তুলে দেওয়া হবে ইনশাল্লাহ। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে মাংস রান্নার জন্য, এখন কষিয়ে নিতে হবে, নাড়াচাড়া করি না হলে পুড়ে যাবে। মরিচের গুঁড়া দিয়ে দিল, কম কমই দিয়েন না ভাই, রোজা থেকে বেশি ঝাল খাওয়া যাবে না। আর বন্ধুরা, আজকে আমরা যে ইফতারির আয়োজন করতে যাচ্ছি সেই ইফতারির আয়োজনের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী হেলাল ভাই। হেলাল ভাইয়ের সহযোগিতাতে আজকে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে ইফতার করাবো ইনশাআল্লাহ। জাকির ভাই রান্না করতেছে সুস্বাদু বিফ বিরিয়ানি। ইফতারির সাথে আমরা বিফ বিরিয়ানির একটা করে প্যাকেট দিব বাচ্চাদেরকে, এবং সেই সঙ্গে ইফতারির অন্যান্য যা যা আইটেম সমস্ত কিছুই থাকবে। রান্না হচ্ছে সুস্বাদু বিফ বিরিয়ানি। সেদ্ধ হয়ে গেছে মাংস, তাহলে নামানো যায় এখন।
সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন নামাবো।
আচ্ছা নামান, নামায় চাউল তুলে দেন তাহলে।
এই যে আমার বাড়ির অতিথি আস্তে আস্তে মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, এখন বেশ ভালোই দৌড়াদৌড়ি করে। কি কি কি, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে কাজ করে, ওদিকে যাওয়া যাবে না। আসো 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 আসো, হ্যাঁ হ্যাঁ, দৌড়াও দৌড়াও। জাকির ভাই, পোলাও রান্না হচ্ছে এখন না?
বল। হ্যাঁ, এখন খোলা।
মাংস নেমে গেছে, এখন রান্না হচ্ছে পোলাও, তারপরে মিক্স করে হয়ে যাবে বিরিয়ানি।
জি, বিরিয়ানি।
আচ্ছা, একসাথে রান্না করা যায় না?
হ্যাঁ, একসাথেও করা যায়, ওর মধ্যে এই জন্য করাও যায়,
ও আচ্ছা, আলাদা আলাদা করলে সহজ হয় না?
সহজ হয়।
এটা কি টক দই দিচ্ছেন?
টক দই
দেন। বিরিয়ানির মশলা দেওয়া হয়নি এখনো।
না।
মোটামুটি হাফ শেফ হয়ে গেছি, জাকির ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছি আজকে।
আসুন আসুন যাও।
বিসমিল্লাহ। ভাই বিরিয়ানি কমপ্লিট?
হ্যাঁ, বিরিয়ানি হয়ে গেছে।
পানি থাকলো যে একটু শুকাবে, দেখেন নরম যেন না হয় আবার।
কই পানি শুকা যাবনি। হ্যাঁ, ধরো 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 ধরো
হ্যাঁ জাকির, আজিম ধরো, নামায় ফেলো। আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। জাকির ভাই নামিয়ে নিচ্ছে চুলা থেকে, ও এক্সপার্ট না।
করে ঘুরে ওঠে, নরম হয় আরো ভালো হয়।
জাকির ভাই, এবার আমরা ছোলা রান্না করবো না?
ছোলা, হ্যাঁ ছোলা।
ছোলা ভুনা করা হচ্ছে, মশলা যা যা দরকার সেগুলো দিয়ে আগে কষিয়ে নেওয়া হচ্ছে।
কলা এই কাঁধ পাকছে, গাছ থেকে কাটলেন এই মাত্রই, পাখি তো খেয়ে ফেলছে এক কাঁধ, আর নিচের গুলা ভালো আছে না?
জি পাইছে ভাইয়া, এই মাত্র কাটলাম। হ্যাঁ, নিচের গুলো ভালো।
বিচি কলা হয়েছে বিশাল বড় এক কাঁধ। মহসিন ভাই এই মাত্র গাছ থেকে কাটলো। কিন্তু দুঃখের বিষয়, মানে কলাগুলো দেখতে সুন্দর হলেও বিচিগুলো খুবই শক্ত, কটকটে টাইপের, অতটা সুস্বাদু না। তো এত বড় কলার কাঁধ আমরা না খেলেও গরু তো খেতে পারবে না।
আমার গরু খাবে, গরু খাওয়ার জন্য মজা হবে।
ঠিক আছে, আচ্ছা নেন, গরুকে নিয়ে খাওয়ান সব। আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। চমৎকার বিরিয়ানি, কালারটাও চমৎকার দেখা যাচ্ছে। আর আজকে একদম বেশ চমৎকার ঝরঝরে গরুর গোশের বিরিয়ানি।
জি
তাহলে এখন আমরা প্যাকেট করে নিব।
হ্যাঁ, প্যাকেট করে দেবো।
আচ্ছা, প্যাকেট তো এখানেই আছে, আমরা প্যাকেট করে নেই। তো জাকির ভাই প্যাকেট শুরু করেন বিসমিল্লাহ বলে।
জি ইনশাল্লাহ শুরু করবো এখন।
হ্যাঁ, তারপরে আবার আমাদেরকে সব নিয়ে যেতে হবে মাদ্রাসাতে। বেশ অনেকটা সময়ের ব্যাপার, অনেক দূরে মাদ্রাসা। ইতিমধ্যে 3টা বেজে গেছে। প্যাকেট করতেও কিন্তু আমাদের মোটামুটি বেশ সময় লাগবে, আধা ঘন্টার উপরে।
আমার আজকে
আমরা প্যাকেটের কাজ শুরু করে দিলাম। জাকির ভাই ওদিক থেকে বিরিয়ানি তুলে দিচ্ছে, আজিম এদিকে শসা আর টমেটো দিচ্ছে সালাদ। আমি গার্ডার লাগিয়ে প্যাকেটগুলি আটকে দেই। জাকির ভাই, আর প্যাকেট কতগুলো আছে?
আর আছে।
আরও তো 25-30টার মতো আছে না?
হুম।
প্যাকেট আমাদের প্রায় শেষ পর্যায়ে, আমরা 100টার মতো প্যাকেট তৈরি করে নিচ্ছি মাদ্রাসায় পৌঁছে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা সমস্ত প্যাকেট কমপ্লিট করে ফেলেছি, 100টা প্যাকেট কমপ্লিট করা হয়েছে। এখন আমরা মাদ্রাসার বাচ্চাদের জন্য নিয়ে যাব এগুলো, আর কিছুটা আশেপাশের যেসব মানুষজন আছে তাদের হাতে আমরা প্যাকেট, ইফতারির প্যাকেট দেওয়ার চেষ্টা করব। আজিম, প্যাকেটগুলো তোলো, আমরা এখন রওনা দেব। আসেন, নিয়ে যান, আপনাদের জন্য ইফতারি। বিসমিল্লাহ।
ইফতারির জন্য কিন্তু এখন খাওয়া যাবে না। ইফতারির জন্য যা যা কিছু অবশিষ্ট আছে সেগুলো আমরা এখন নিয়ে নেব উল্লাপাড়া বাজার থেকে। আসেন জাকির ভাই, আসেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ছোলা কতটুকু ছোলা
ছোলা লাগবে না? ইফতারির সবকিছু কি গরম গরম তৈরি হয়েছে?
ইফতারি গরম গরম আমি তৈরি করছি। ইফতারি খুব সুন্দরভাবে সুস্বাদুভাবে তৈরি করে দিচ্ছি।
বেগুনি, পেঁয়াজু, ছোলা সব তৈরি করছেন?
বেগুনি, হ্যাঁ বেগুনি, ছোলা, পেঁয়াজু,
আচ্ছা, আমাদের লাগবে হচ্ছে বেগুনি, চপ, আলুর চপ যেটা, আচ্ছা পেঁয়াজু, বন্দিয়া আর আর হচ্ছে জিলাপি, 5টা আইটেম আমাদেরকে দেন।
বেগুনি, চপ, আলুর চপ, পেঁয়াজু, বুন্দা, জিলাপি সুন্দরভাবে আমি তৈরি করছি।
হ্যাঁ
জাকির ভাইয়ের কাছে দিলাম ইফতারিগুলো, ইফতারি সুন্দরভাবে তৈরি করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। আমরা রওনা দিলাম এখন বালসাবাড়ি মাদ্রাসার উদ্দেশ্যে। বাজার থেকে সমস্ত ইফতার সামগ্রী নিয়ে আমরা হাইওয়ে দিয়ে রওনা দিয়েছি। এখন আরও সময় লাগবে 15 থেকে 20 মিনিটের মতো মাদ্রাসায় পৌঁছাতে আমাদের। হুজুর সাহেব ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, বাচ্চারা তো সবাই উপস্থিত না?
আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই উপস্থিত আছে।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা ওদের জন্য কিছু ইফতারের ব্যবস্থা করছি।
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে ইংল্যান্ড থেকে হেলাল ভাই বাচ্চাদের জন্য ইফতার সামগ্রীর জন্য সহায়তা করেছেন, আমরা ওদের জন্য নিয়ে আসছি।
আল্লাহ তাআলা ভাইয়ের মনের আশা পূরণ করুক।
তো ওদের হাতে এখন ইফতারগুলো তুলে দেয়। হ্যাঁ
জি।
হুজুর সাহেব, এই যে বাচ্চাদের জন্য আমরা ইফতারের যা যা আইটেম সব এখানে আপনার কাছে বুঝিয়ে দিলাম।
জি আলহামদুলিল্লাহ।
মুড়ি আছে, ছোলা, পেঁয়াজু, খেজুর, কিছু ফ্রুটস, তারপরে আপনার এই যে শরবত সবই আছে।
জি।
তো এগুলো নিয়ে আমরা ওদের সাথে একসাথে ইফতার করব। আর যে বিরিয়ানি জাকির ভাই রান্না করছে ওদের জন্য, সেগুলো আমরা ওদের হাতে হাতে একটা করে প্যাকেট দিয়ে দিই।
ইনশাআল্লাহ। জি।
হ্যাঁ আসেন।
জি।
রোজা আছেন আপনারা? মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের জন্য আমরা বিরিয়ানি নিয়ে আসছি ইফতারির জন্য। হ্যাঁ, ইফতার করবেন এটা দিয়ে। নেন, ধরেন, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন। হ্যাঁ, বের হয়ে যান। বিসমিল্লাহ। হ্যাঁ, আপনি যান।
তুমি আগে দিয়ে আগে দিনে আগে
হ্যাঁ, বিসমিল্লাহ, আসেন। ওরে বাবা, সব কত বড় বড়। আসেন, নেন
তোমরা ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, হুজুর ঘরে নিয়ে যান, হুজুর ঘরে নিয়ে যান।
নেন।
পরে।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এদিক দিয়ে বের হয়ে যান। বিসমিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ও, আর এখন মুরব্বীরা আছেন না? নেন, আপনাদের জন্য আমরা ইফতারির একটু ব্যবস্থা করছি। আর কি আছে? হ্যাঁ, নেন। রোহন ভাই, আর কই? এই যে হুজুর আছে, বড় হুজুর আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন রমজানুল মুবারক মাসে রব্বুল আলামিন রহমতের প্রথম 10 দিনের শেষ দিনে রব্বুল আলামিন আয় আল্লাহ ইফতারের পূর্বে মুহূর্তে রব্বুল আলামিন আপনার শাহী দরবারে হাত তুলেছে। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের সমস্ত রোজাগুলো কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন পিছনের জিন্দিগির সমস্ত গুনাহগুলো আপনি আমাদের মাফ করে দেন। রব্বুল আলামিন সামনের রোজাগুলো আপনি হক আদায় করে রাখার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যারা পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ রব্বুল আলামিন সবাইকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের ছাত্রদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন বিশেষ করে আজকের ইফতার আয়োজন যে করেছে আমাদের হেলাল ভাই আয় রব্বুল আলামিন তার সিহাত আফিয়ত দান করে দেন। রব্বুল আলামিন রোগ শোক বালা মুসিবত থেকে আপনি মুক্তি দান করে দেন। রব্বুল আলামিন বেশি বেশি জনকল্যাণমূলক কাজ করার তৌফিক দেয়া দেন। রব্বুল আলামিন আপনার সন্তুষ্টমূলক কাজ বেশি বেশি করার তৌফিক দেয়া দেন। রব্বুল আলামিন এতিম দুস্থ হয় রব্বুল আলামিন অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দেয়া দেন। রব্বুল আলামিন কামাই রুজির মধ্যে বরকত দেয়া দেন। রব্বুল আলামিন পরকালের সম্পদ বেশি বেশি উপার্জন করার তৌফিক দেয়া দেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে রব্বুল আলামিন আপনার সন্তুষ্ট মোতাবেক জীবনযাপন করার তৌফিক দেয়া দেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনার মাকবুল বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন। রব্বুল আলামিন আজকের ইফতার আয়োজন যারা করেছে রব্বুল আলামিন আমাদের পর্যন্ত যারা পৌঁছে দিয়ে সবাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন বেশি বেশি সবাইকে রব্বুল আলামিন জনকল্যাণমূলক কাজে আত্মনিয়োগ করার তৌফিক দেয়া দেন। রব্বুল আলামিন এই সংগঠনকে আপনি কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন দিন দিন আয় রব্বুল আলামিন তারাক্কি দান করে দেন। রব্বুল আলামিন সবার পাশে দাঁড়িয়ে একসাথে আবার ভালো কাজ করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আমাদের সমস্ত দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন পরিশেষ দরখাস্ত আয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রব্বুল আলামিন রমজানের শেষ পর্যন্ত আয় রব্বুল আলামিন পৌঁছে দেন। রব্বুল আলামিন সবাইকে আল্লাহ আপনার সন্তুষ্ট মোতাবেক জীবনযাপন করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আমাদের সমস্ত দোয়াগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে কবুল আর মঞ্জুর করে নেন। বিজুদ সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হুজুর সাহেব আবার দেখা হবে ইনশাল্লাহ, দোয়া রাখবেন আমাদের জন্য। হ্যাঁ হুজুর সাহেব, আর হেলাল ভাইয়ের জন্য দোয়া রাখবেন, উনি আপনাদের কাছে দোয়া চেয়েছে।
জি অবশ্যই ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি হুজুর, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, রমজানের দশম দিনে আজ আমরা ইংল্যান্ড প্রবাসী হেলাল ভাইয়ের সার্বিক সহযোগিতাতে মাদ্রাসার বাচ্চাদের জন্য ইফতারের আয়োজন করেছিলাম। ইফতার সামগ্রী জাকির ভাই বিরিয়ানি রান্না করেছিল এবং বাজার থেকে আমরা অন্যান্য যা কিছু ছোলা, পেঁয়াজু, ফ্রুটস, অন্যান্য সব কিছু কিনে নিয়ে চলে আসছিলাম বালসাবাড়ি মাদ্রাসাতে। ইফতারের ঠিক আগ মুহূর্তে বাচ্চাদের হাতে সমস্ত ইফতার সামগ্রী পৌঁছে দিলাম এবং হেলাল ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া চেয়ে নিলাম। আল্লাহ যেন হেলাল ভাইকে সুস্থতা দান করেন, তিনি বেশ অসুস্থ, আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছে। সেই সঙ্গে আপনারা দোয়া করবেন হেলাল ভাইয়ের জন্য, আমরাও দোয়া চেয়েছি। আর সর্বোপরি রমজান মাসে সকলের দোয়া কবুল হয়, আল্লাহ তাআলা সকলের দোয়াই কবুল করেন। তো ফজিলতের এই মাসে আমরা চেষ্টা করব বেশি বেশি নেক কাজ করার জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ, নেক কাজ আরও বেশি বেশি চালিয়ে নিয়ে যেতে পারি। রোজার আগ মুহূর্তে তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, আর বেশি কথা বলতে পারতেছি না। আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।